আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি তেহারি। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমেই আমি মাংসটা ম্যারিনেট করে নিব। এখানে আমি মাংস নিয়েছি হাফ কেজি। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ টক দই, ওয়ান ফোর্থ কাপ তেহারি মশলা, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা, দুই চা চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল স্পুন বাদাম ও কিশমিশ বাটা, চারটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাংসটা মাখানো হয়ে গেলে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। এবার মাংসটা দিয়ে পানি ছাড়া মাংসটা তেলের সাথে দশ মিনিট কষিয়ে নেব। এবার পানি দিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত কষিয়ে নেব। এখানে আমি তিনবার অল্প অল্প পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। মাংসটা সিদ্ধ হয়ে গেলে চালটা দিয়ে দিব। এখানে আমি চাল নিয়েছি দেড় কাপ। চালটা মাংসের সাথে দুই মিনিটের মতো ভেজে নিব। এবার পানি দিয়ে দিব। দেড় কাপ চালের জন্য তিন কাপ পরিমাণে পানি দিব। এবার ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে দিয়ে দিব পাঁচটা আস্তা কাঁচামরিচ। এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। এবার ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য দমে রেখে দিব।
নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা ও এক চামচ ঘি দিয়ে মিশিয়ে দুই মিনিট রেখে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।